বাচ্চাটা আসলে আমার হাতের পরেই মারা গিয়েছিল। এখন যখনই শীতকাল আসে তখনই আমার এই কথাগুলো আসলে মনে পড়ে যায়। কেন জানি এখনও ভুলতে পারি না, কতগুলো বছর পার হয়ে গিয়েছে। তো এখন আসলে শীতকাল আসলেই আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। তো একটা কথাই বলবো, যাদের ছোট বাচ্চা আছে অনেকেই হচ্ছে এই শীতকালে গ্রামের বাড়িতে বেড়াতে যান, আর তখন অবশ্য অনেকের বাচ্চার ঠান্ডা লাগে। এই জিনিসটা প্রত্যেক মাই খেয়াল করবেন, কারণ শীতকাল আসলে সবার কম বেশি ছুটি থাকে আর গ্রামের বাড়িতে বেড়াতে যান। আর এই সময়টা ছোট বাচ্চাদের অনেক বেশি ঠান্ডা লাগে, যেহেতু গ্রামে শীতকালে প্রচুর ঠান্ডা পড়ে। তো এই জিনিসটা আসলে মায়েরা বিশেষ করে বিশেষ করে মাথায় রাখবেন, কারণ অনেক সময় বাচ্চার এত বেশি ঠান্ডা লেগে যায় যে বুকের মধ্যে কফ জমে যায়। আর ছোট বাচ্চা তো অনেক সময় কফের কারণে হচ্ছে ও দমও ছাড়তে পারে না। তো এইসব মিলিয়ে হচ্ছে বাচ্চাদের অনেক বেশি কষ্ট হয়। তো এরকমই একটা ঘটনা আসলে আমার সাথেও ঘটে গিয়েছিল। আমি যে বাসায় ভাড়া থাকতাম ওই বাসায় আরেকটা মেয়ে ছিল, ওরা হচ্ছে ওর পাশাপাশি ভাড়া থাকতো। তো ওরও হচ্ছে ছোট্ট একটা বাচ্চা ছিল, 1.5 বছরের ছেলে বাবু আসলে। তো শীতের মধ্যে গ্রামে বেড়াতে গিয়েছিল, আর আসার পরে এত বেশি ঠান্ডা লেগেছিল যে ওরা আসলে বুঝতে পারেনি যে বাচ্চার খুব বেশি ঠান্ডা লেগেছিল। তো আমার বাসায় আসার পরে হচ্ছে হঠাৎ করে ও কাশি দেয়, আর আমি ওদেরকে বলেছিলাম যে বাচ্চার অনেক ঠান্ডা লেগেছে, তোমরা ডাক্তার দেখাও। তো ওরা হচ্ছে নর্মালি ডাক্তার দেখায়, আর অ্যাজ ইউজুয়াল ডাক্তার যে ওষুধগুলো দেয় ওগুলাই হচ্ছে খাওয়াচ্ছিল। তো বাচ্চার আসলে এত বেশি ঠান্ডা লেগেছিল যে নেবুলাইজ করা দরকার ছিল। ওই জিনিসটা আসলে ডক্টর ওদেরকে সাজেস্ট করেনি, আর ওরাও আসলে করেনি। নর্মালি ভেবেছিল যে বাচ্চা সুস্থ আছে, ঠিক হয়ে যাবে। তো একদিন হচ্ছে আমার বাসাতে আসার পরে আমি ওদেরকে বলি যে তোমার বাচ্চার ঠান্ডা ঠিক হচ্ছে না, তুমি আবার ডক্টর দেখাও। তো ও বলছিল আসলে ওর বাবা, বাচ্চার বাবা আসলে অফিসের কাজে বাইরে গিয়েছে, কালকে আসলে ডক্টর দেখাবে। এর মধ্যে হচ্ছে বাচ্চার এত বেশি ঠান্ডা বেড়ে যায় যে ভালোই হচ্ছিল না। তো তারপর দ্বিতীয় দিন যখন আমার বাসায় আসে তখন আসলে ঘটনাটা ঘটে যায়। তো আমার বাসায় আসার পরে বাচ্চা নর্মালি মায়ের বুকের দুধ খাচ্ছিল আর খেলা করছিল। বাচ্চা এত বেশি মানে অসুস্থও ছিল না। তারপর হঠাৎ করে হচ্ছে ও কাশি দেয়, আর ওর বুকের মধ্যে কফটা এত বেশি ছিল যে ওর শ্বাসনালীতে কফটা আটকে যায়। নর্মালি হচ্ছে আমরা মুখে শ্বাস দিই আর তাড়াহুড়ো করে হসপিটালে নিয়ে যাই, কিন্তু কফটা এমনভাবে আটকে ছিল যে শ্বাসনালীতে ও কোনোভাবে নিঃশ্বাসই নিতে পারছিল না। আর হসপিটালে নিতে নিতেই হচ্ছে বাচ্চাটা রাস্তাতেই মারা যায়। হসপিটালে নিতে মিনিমাম হয়তোবা 10 মিনিটের মতো লেগেছিল, কিন্তু এর মধ্যেই আসলে বাচ্চাটা মারা গিয়েছিল। তো সেই সব স্মৃতিগুলো এখনও কেন জানি মনে পড়ে শীতকাল আসলেই। তো অবশ্যই বলবো যাদের ছোট বাচ্চা আছে তারা অবশ্যই সাবধানে থাকবেন, আর সবাই যেন ভালো থাকে এই দোয়াই করি।